দেখতে পাচ্ছেন এই যে একটা চিতল মাছ, আর এই যে একটি বড় একটা বোয়াল মাছ, এই যে এখানে আছে বাচ্চা মাছ, পাবদা মাছ, এই যে বেলে মাছ, পোয়া মাছ, এই যে বোয়াল মাছ, এই যে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ পাবেন এই মালিবাগ এই বাজারটিতে। এই যে দর্শক দেখুন এখানে যে বড় বড় শোল মাছ, আর টাকিটা, এই যে পাবদা, চিংড়ি, এই যে আইড় মাছ, এই যে এখানে আছে একটি কোরাল মাছ, আর এই যে বড় বড় বাইং মাছ 1500 করে। হ্যাঁ দর্শক দেখুন বিশাল বড় একটি কাতল এবং রুই, আর এই যে পাশাপাশি পাবেন একটি বড় একটি কোরাল মাছ, পাঙ্গাস মাছের পেটি। এটা তো পাঙ্গাস মাছের মাথা ভাই, পাঙ্গাস মাছের মাথা। এটা কি মাথা কি পিস হিসেবে বেচেন?
স্থায়ী বাজার, এটা নাম করা বাজার, বহুত পুরানো বাজার এবং অনেক উন্নত।
এটা
এখানে সব ফ্রেশ। এই যে মাছ দেখতেছেন, এটার বয়স কত হইব?
এই বাজারটি ভাই বয়স কত হতে পারে একটু বলবেন?
50-এর উপর হইব।
দর্শক দেখুন এখানে প্রচুর তরি তরকারি আপনারা আসলে পাবেন এই মালিবাগ স্থায়ী বাজারটি। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে এই পর্বটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম মালিবাগ মাছের বাজারটি। আজ মালিবাগ মাছের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি মাছ পাওয়া যায়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কোন কোন বাজার আপনারা দেখতে চান। যে হাঁটতে হাঁটতে চলে আসলাম দর্শক এই মালিবাগ বাজারটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে কাঁচা সবজি, তরি তরকারি পাওয়া যায়। তাই আসুন আমরা মালিবাগ যে বাজারটি ঘুরে ঘুরে দেখি, যেখানে আছে বিভিন্ন ধরনের শাক সবজি, তরি তরকারি। আর এই যে পাঁচটা পাবেন এই যে মাছ, শুরুতে পাবেন ইলিশ মাছ। ভাই ভালো আছেন?
আচ্ছা নেন, এই যে আইসেন তো ঘুরা বাণিজ্য করতাম না, দেন 1900 টাকা দেন, তারপরে একটা মাছ খাই আপনার খাওয়াই।
ভালো আছেন? এই যে দর্শক দেখুন শুরুতে ছোট ছোট ইলিশ মাছ। কত করে বেচতেছেন কেজি ইলিশ মাছ?
এটা 1600 টাকা কেজি।
আইলে আবার আবার আইবেন এদিকে খাওয়ার লাগা।
এটা 1600, দুইটা কি এক কেজি?
আলি আলি মাছ দিছেন খালা, বুঝছেন? আলি আলি মাছ বেচছি অন না কিরকম জানি হয়ে গেছেন গা।
আর এই যে দর্শক দেখুন এই যে বড় বড় শোল মাছ। এই যে দর্শক দেখুন বেশ বড় বড় শোল মাছ, এক একটা কি এক কেজি হবে শোল মাছ?
এটা যে মাছ, এটা একেবারে ন্যায্য দাম আছে 2200 টাকা, আর দিছি 100 টাকা, 100 টাকা আরো কমাই দিছি।
এটা আমার না,
আরে কত করে বেচতেছে মুরব্বীর?
জায়গা কি করবো লয়া যান, যান তারপরে জায়গা।
আচ্ছা আচ্ছা। এই যে দর্শক দেখুন এখানে যে বড় একটা আইড় মাছ, এই যে বড় বড় ইলিশ মাছ, এই যে 1900 করে বিক্রি হলো।
যেটা দিছি সেইটাই দিব, আবার মাপ দিয়ে দেয় দিব না। এই মান দাদা, আমার কি লড়সা দন যাব?
বড় একটি ইলিশ মাছ।
2000 মাছ কিনছে না?
ভাই এই বড়টি কত করে বেচতেছেন?
হ্যাঁ, বড়ে 2800, এক কেজির উপরে।
এই বড়টি কত করে বেচতেছেন কেজি? এক কেজির উপরে আছে? এক কেজির উপরে আছে। দর্শক দেখুন এই যে 2800 টাকায় পাবেন এই যে মালিবাগ এই মাছের বাজারটিতে। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক এখানে যেখানে দেখতে পাচ্ছেন এই যে একটা চিতল মাছ, আর এই যে একটি বড় একটা বোয়াল মাছ, এই যে এখানে আছে শিং মাছ, এই যে মাগুর মাছ, এই যে কই মাছ। কইটা কি ভাই চাষের না? কত করে?
কেজি 250।
250 টাকা কেজি বেচতেছেন। আর এই মাগুরটা?
আগুনটা বেশি
মাগুরটা দেশি কত করে?
700।
700 টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই শিংটা চাষের, এটা কত করে?
400।
400 টাকা কেজি। দর্শক জানলেন, প্রচুর এই যে মাছ পাওয়া যায় এই বাজারটি ঘুরে ঘুরে আপনারা দেখতে পারেন। আর এই যে এখানে আছে বড় বড় এই যে শোল মাছ, বেশ সুন্দর সুন্দর শোল মাছ। শোলটি কত করে ভাই?
কেজি ভাই 700 টাকা।
700 টাকা কেজি বিক্রি হচ্ছে। 1 কেজি আছে না? 1 কেজি ওজন আছে। দর্শক এই যে দেখুন, এই যে এখানে বেশ সুন্দর সুন্দর মাছ, এই যে এখানে আছে বাচ্চা মাছ, পাবদা মাছ, এই যে বেলে মাছ, পোয়া মাছ, এই যে বোয়াল মাছ, এই যে পাঙ্গাস, রুই, সব ধরনের মাছ এই যে পাবেন। এই যে দর্শক দেখুন, এই যে বিশাল বড় বড় এই যে কাতল মাছ। কাতলটি কত করে বেচতেছেন মরবে? কাতলটি
আপনার বড়টা 500 টাকা, ছোটটা 400 টাকা,
বড়টা কয় কেজি হবে? 5 কেজি, 6 কেজি আছে না?
বড়টা 6 কেজি।
আচ্ছা আচ্ছা। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে এই ইলিশ মাছ, এই যে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ পাবেন এই মালিবাগ এই বাজারটিতে। এটা তো স্থায়ী বাজার। আচ্ছা, কত করে বেচতেছেন ইলিশ মাছ?
ইলিশ মাছ হলো 1800 টাকা,
1800 টাকা কেজি। ওজন কত টাকা আছে?
ওজন 900, 850।
900, 850। আর এই যে এটা ভাই, এটা
হ্যাঁ, এটা 1 কেজি 400 গ্রাম, 2500 টাকা কেজি।
1 কেজি 400 গ্রাম, 2500 টাকা কেজি। আচ্ছা, বেশ সুন্দর সুন্দর মাছ যে পাবেন দর্শক, দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে। এই যে দর্শক দেখুন, এখানে যে বড় বড় শোল মাছ। শোলটা কত করে বেচতেছেন ভাই? 800। এই যে 800 করে বিক্রি হচ্ছে শোল মাছ। আর টাকিটা 400 টাকা কেজি। এই টাকি মাছ পাবেন এখানে বেশ, এই যে ফ্রেশ তরতাজা টাকি মাছ। আর এই যে এখানে আছে শোল মাছ, এই যে এখানে পাবেন এই যে শিং মাছ, আর এই যে এখানে পাবেন এই যে বড় বড় শিং মাছ। সব ধরনের মাছই আপনারা পাবেন এই বাজারটিতে ঘুরে ঘুরে দেখালাম। বন্ধুরা এই যে দেখুন, এখানেও বেশ সুন্দর সুন্দর মাছ, এই যে পাবদা, চিংড়ি, এই যে আইল মাছ, এই যে এখানে আছে একটি কোরাল মাছ।
এই যে এখানে বিক্রি হচ্ছে যে চিংড়ি মাছ, এই যে বড় বড় চিংড়ি। এক কেজিতে কয়টা হবে ভাই এটা চিংড়িটা?
কোনটা?
এই যে এটা
এটা ভাই এক কেজিতে কয়টা হইব? 12টা।
12টা। এটা কত করে বিক্রি করেন?
ওটা 1300।
1300। আর এই যেটা, এটা তো দেশি, এটা 1200 করে বিক্রি হচ্ছে।
এটা 1200। দেশিটা 1200।
আর এইটা ভাই এটাও 1200, এটাও দেশি।
এটাও 1200। দেশি।
আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন বেশ সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে যে ট্যাংরা মাছ। ট্যাংরা এটা কত করে?
ট্যাংরা 700।
ট্যাংরা বিক্রি হচ্ছে 700। এই যে এখানে আছে খোল্লা মাছ, এই যে বেলে মাছ, এখানে ওই যে বড় বড় বেলে মাছ, বড় বড় বেলে মাছ এটা কত করে বিক্রি?
1200 ভাই,
1200 না? বেশ সুন্দর সুন্দর মাছ এই যে পাবেন। এই যে এখানে আছে যে বাসা শিলং, এটা কত করে শিলংটা?
1200।
1200 করে। আচ্ছা আচ্ছা। আর এই যে বড় বড় বাইং মাছ 1500 করে। হ্যাঁ, বেশ সুন্দর সুন্দর এই যে মাছ পাবেন দর্শক দেখুন এখানে। এই যে দেখুন, এই যে বড় একটি রিঠা মাছ, বড় একটি আয়ের মাছ, আয়ের মাছ। এটা কতটুকু হবে?
এটা 4 কেজি উপরে হবে, 4.5 কেজি হবো।
4 কেজি 4.5 কেজি। কত করে বেচতেছেন?
জি, 1500।
1500, 1500, 1500 1200 এর মধ্যেই। আচ্ছা, এই ছোটটি 1200। আচ্ছা আচ্ছা, 2 কেজি। আর এই বড়টি
বল একদম 850।
850। দর্শক জানলেন এখানে প্রচুর মাছ যে পাওয়া যায়। এই যে এখানে আছে একটি এই যে চিতল মাছ, বেশ সুন্দর সুন্দর যে মাছ পাবেন। এই যে এখানেও আছে, এই যে এখানে আছে রূপচাঁদা মাছ, এটা ছোট সাইজের, একটু বড় সাইজের। রূপচাঁদা কত করে বেচতেছেন?
রূপচাঁদা 1000 টাকা।
এই ছোটটা কয়টা উঠবে এক কেজিতে?
এক কেজিতে 6টা।
6টা। আর এটা
এটা উঠবো 5টা।
এটা 5টা। এটা কত?
1000।
1000 টাকা কেজি, 1050। আর এই যে এখানে আছে পাঙ্গাস মাছ, আর এখানে আছে যে বড় বড় কাতল মাছ। এই কাতলটি কত করে?
কাতলা 400 টাকা।
কাতলা 400। এটা কোন জায়গার মাছ?
এই শরীয়তপুরের মাছ।
শরীয়তপুরের মাছ। আর এই যে পাঙ্গাসটি ভাই
পাঙ্গাস 200 250।
200। এটা হচ্ছে চাষের। আচ্ছা আচ্ছা,
ওজন 6 কেজি 5 কেজি।
6 কেজি 5 কেজি। আচ্ছা আচ্ছা, এই বাজার তো অনেক বছর ধরে আছে। আচ্ছা দর্শক জানলেন এখানে প্রচুর এই যে মাছ পাবেন, ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মালিবাগ এই মাছের বাজারটি। আর এখান থেকে আপনার মাছ এই যে কিনে এই যে কেটেও নিতে পারবেন। এই যে এখানে মাছ, এটা কি মাছ কাটতেছেন?
রুই মাছ।
রুই মাছ। কত নেন কেজিতে?
কেজি 15 টাকা।
কেজি 15 টাকা আপনার কেটে নিতে পারবেন। এই যে এখান থেকে রুই মাছ এটা কাটা হচ্ছে। এই যে দর্শক দেখুন, এই যে রুই মাছ প্রতি কেজি 15 টাকা কেজিতে আপনার কাটতে পারবেন। এই যে এখানে পাবেন এই যে ইলিশ মাছ, আর এই যে এখানে এই যে পাবেন এই যে পাঙ্গাস মাছ। কেটে বিক্রি করেন কত করে কেজি
ভ্যারাইটিস দামে।
এই পাঙ্গাসটা
লেজের সাইড একদম, পেডি একদম, মাথার সাইড একদম।
বলেন?
লেজের সাইড 1500 আর
800 টাকা কেজি, বেশ সুন্দর দাম। আর এই যে দর্শক এখানে যে বিশাল বড় একটি কাতল মাছ, কাতলটা কয় কেজি হবে ভাই?
7.5 কেজি।
হ্যাঁ, 7.5 কেজি।
7.5 কেজি।
হ্যাঁ, কত করে বেচতেছেন?
এটা 500 টাকা কেজি।
500 টাকা কেজি। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখানে বেশ সুন্দর সুন্দর যে মাছগুলো পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি মালিবাগের বাজারটি। আসুন দর্শক আর একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে দর্শক, এই যে এখানে পাবেন হলো এই যে পুঁটি মাছ। এই যে দর্শক বেশ সুন্দর সুন্দর পুঁটি মাছ। পুঁটি মাছটা কত করে বেচতেছেন?
পুঁটি মাছ কেজি বেশি 600 টাকা।
600 টাকা। পুঁটি তো এটা ভালো পুঁটি বেশি।
দেড়শো,
আচ্ছা, আর এই যে মোটা মোটা বাইং মাছ, এক একটা কয় কেজি হবে? 1 কেজি হবে?
দুইটা 1.5 কেজি হবে,
দুইটায় 1.5 কেজি হবে। কত করে বেচতেছেন?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে দর্শক দেখেন মোটা মোটা বাইং মাছ। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কাজলি মাছ। কাজলি কত করে?
কাজলি 1200, 1100,
1200, 1100। বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে গুলশা ট্যাংরা, পাবদা ট্যাংরা। এই যে এখানে একটি বড় একটি বোয়াল মাছ। দর্শক দেখুন, বোয়ালটা কয় কেজি হবে দাদা?
3.5 কেজি, 800 টাকা কেজি।
3.5 কেজি। কত করে বেচতেছেন? 800। এই মাছ বেচে কিনে কেমন হয় এখন?
এখন একটু কম ওই সামনে ঈদ না, এই জন্য বেচা কিনি একটু কম হয়।
সামনে দেখেন একটু দম। আচ্ছা, এখন তো সবাই কি বসে না সবসময়, এই কারণে আসে নাই।
বেচা কিনি কম দেখে মানে আসে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক জানলেন। বেশ সুন্দর সুন্দর এই যে মাছ পাবেন। এই যে এখানে আছে আয়ের মাছ, পাবদা মাছ, কাজলি মাছ। আর এটা কি মাছ বলে?
বাতাসি না,
এই বাতাসি মাছ। বাতাসি কত করে?
বাতাসি 1200 টাকা।
বাতাসি বিক্রি হচ্ছে 1200 টাকা কেজি। আর এই যে এখানে আছে পাবেন কাইকা মাছ, এই যে পুঁটি মাছ, এই যে এখানে আছে মোলা মাছ, এই যে এখানে আছে এই কাসকি মাছ। বেশ সুন্দর সুন্দর মাছগুলো আপনারা পাবেন এই মালিবাগ বাজারটি এসে ঘুরে দেখে যেতে পারেন। বাজার আছেন কত বছর ভাই? হ্যাঁ, 20 বছর ধরে।
আমি 20 বছর
বাজারে বেচা কিনি কেমন হয়?
বাজার বেচাই না, একেবারেই নেই,
একেবারে কম।
মানে নাই। দেখেন একজন কাস্টমারও নেই বাজারে।
আপনাদের বাজারটি জমজমাট কি বারে হয়?
শুক্রবারে মোটামুটি কাস্টমারে হালকা পাতলা,
শুক্রবারে মোটামুটি কাস্টমার আসে। আচ্ছা আচ্ছা, শুক্রবার শনিবার দুই দিন।
শনিবার তখন অফিস খোলাই থাকে।
হ্যাঁ, শুক্রবারটা বেশি আসে।
হ্যাঁ।
ঠিক আছে দর্শক, এই যে জানলেন বেশ সুন্দর সুন্দর মাছ আপনারা পাবেন, ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বড় বড় এই বেলে মাছ। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় কাতল, এই যে গুলশা ট্যাংরা, বেশ সুন্দর সুন্দর যে চিংড়ি মাছ, এই ট্যাংরা মাছ, সব মাছই পাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে বিশাল বড় বড় কাতল মাছ, এই যে দর্শক দেখুন বেশ বড় একটি কাতল মাছ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কাতলটা কয় কেজি হবে?
কাতলটা হবে 13 কেজি। কত করে বেচতেছেন আজকে? 800 করে বিক্রি হচ্ছে কাতল মাছ। আর এই যে রুই মাছটা 1000। রুই মাছ বিক্রি হচ্ছে 1000। এটা কোন জায়গার মাছ? শরীয়তপুরের মাছ। দর্শক দেখুন, বিশাল বড় একটি কাতল এবং রুই। আর এই যে পাশাপাশি পাবেন একটি বড় একটি কুড়াল মাছ। কুড়ালটা কয় কেজি হবে? 8 কেজি। কোরালটা হবে 8 কেজি। দর্শক দেখুন, আর এই যে পাশাপাশি আছে বড় একটি আইড় মাছ, এই যে বোয়াল মাছ, সব ধরনের মাছই পাবেন। কোরালটা কত করে? 1000 টাকা কেজি বিক্রি হচ্ছে। আসলে তো কিছু কমা টমা রাখা যাবে একদম। আচ্ছা, এই যে একদমে এখানে বিক্রি হচ্ছে। বেশ বড় বড় মাছ এই যে বাজারটিতে পাবেন। আর এই যে এখানে কেটে বিক্রি করেন। এই যে এখানে আছে পাঙ্গাস মাছের এই যে পিস, এই যে পাঙ্গাস মাছের পেটি। এটা তো পাঙ্গাস মাছের মাথা ভাই, পাঙ্গাস মাছের মাথা। এটা কি মাথা কি পিস হিসেবে বেচেন?
হ্যাঁ, পিস হিসাবে 300 টাকা
কত করে? 300 টাকা পিস। একটা কতটুকু ওজন হতে পারে?
1 কেজির উপর হয়।
1 কেজির উপরে। আর এটা কি মাছ? কাতল। কাতলটা কত করে বেচতেছেন কেজি?
600 টাকা কেজি।
কেটে 600 টাকা কেজি বিক্রি হচ্ছে কেটে। আর সুন্দর সুন্দর এই যে মাছ এগুলো পাবেন। দর্শক দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন আর কোন কোন বাজারের ভিডিও আপনারা দেখতে চান। মাছের বাজার আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। আসুন একটু কিছু আমরা তরি তরকারির দাম জানার চেষ্টা করি। এই যে এখানে পাবেন এই যে ডিম, বিভিন্ন প্রকারের, এখানে যে মুরগির ডিম, এই যে হাঁসের ডিম, সব ধরনের যে ডিম পাবেন। ভাই ভালো আছেন? কেমন বেচাকিনি কম নাকি একটু?
একেবারেই কম।
একেবারেই কম। আচ্ছা আচ্ছা, ডিম হ্যাঁ দেখলাম তো কাস্টমার একটু কম।
দেখেন না বাজারে কোনো কাস্টমার আছে? আমি আমনে ছাড়া আর একটা কাস্টমার দেখেন ওই গলিতে কোনো কাস্টমার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডিমে এখন দাম কিরকম ডজন?
বাজার এক ডজন হলো আপনার 125 টাকা, 30 টাকা এরকম চলতেছে।
এই হাঁস কত করে?
হাঁস হলো আপনার 180 টাকা,
180। আর এই যে লাল মুরগি,
লাল মুরগি বেশি হলো আপনার 130 টাকা, সাদাটা 120 টাকা।
আর এই সাদাটা, আর এটা তো দেশি না, এটা কত করে?
এটা অরিজিনাল দেশিটা, এটা হলো আপনার 220, 200 এরকম আর কি, সর্বনিম্ন 200।
220, 200, সামান্য 200।
এগুলা সমস্যা হলো কি,
আপনাদের এই বাজারটা কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
আমাদের এটা চলে হলো সকাল 7টা থেকে রাতের 12টা পর্যন্ত, না 12টা বাজে বেচা কিনে, মানে 12টা পর্যন্ত খোলা থাকে আর কি।
12টা পর্যন্ত বেচাকিনি হয়। তো 12টা পর্যন্ত খোলা থাকে, এর মধ্যে বেচাকিনি হয় আর কি।
হয়। আর হাঁসের ডিমটা একটু দাম বেশি, আর মুরগির ডিম দাম বেশি হলো গরম তো পচা পড়ে, প্রচুর পচা পড়ে, এই কারণে একটু দামটা একটু বেশি।
আচ্ছা, এই কারণে একটু দামটা বেশি। দর্শক আপনারা জানলেন এই মালিবাগের বাজারটি আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন। এটি একটা স্থায়ী বাজার, এটা স্থায়ী বাজার।
এটা স্থায়ী বাজার, এটা নাম করা বাজার, বহুত পুরানো বাজার এবং অনেক উন্নত। এখানে সব ফ্রেশ। এই যে মাছ দেখতেছেন, এটার বয়স কত হইব?
এই বাজারটি ভাই বয়স কত হতে পারে একটু বলবেন?
50-এর উপরে হইব, 50-এর উপরে হইব।
50 বছরের উপরে হবে। আচ্ছা, আপনি কত বছর ধরে আছেন?
আমি 2001 সালে আইসি আর কি, আমি যাই আই যাই আই আর কি।
আচ্ছা, 2001 সালেতে ব্যবসা করতেছেন।
আপনি 2001 সালের থেকে ধরেন না ব্যবসা করি না, মানে পড়ালেখা করি। আমাদের ওই যে মামার দোকান আছে, তো আমি এখানে আসি যাই এই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক বন্ধুরা জানলেন এই যে বেশ হ্যাঁ, 50-এর উপরে বয়স বলছে ভাই। আর এই যে এখানে দেখুন, এই যে বিভিন্ন ধরনের এই যে তরি তরকারি, এই যে এখানে পাবেন এই যে মুরগি লেয়ার, এই যে কক, বিভিন্ন ধরনের মুরগি পাবেন। এখানে এই যে শুটকি পাবেন, ঘুরে ঘুরে দেখাই। এই যে সামনে এই যে শুটকির দোকান, এই যে এখানে এই যে পাবেন শুটকির দোকান, ডিম, তরি তরকারি সবই পাবেন। এই যে এখানে আলু, এই যে পটল, কাঁচামরিচ সবই বিক্রি করা হয়। এই যে এখানে কাঁচকলা সবই বিক্রি করা হয়, ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে পুদিনা পাতা, এই যে পেঁপে, এই যে জালি। ভাই টমেটো কত করে আজকে?
টমেটো তাহলে 80 টাকা কেজি
কত করে? 80 টাকা কেজি। দাম কি একটু বাড়ছে?
বাড়ছে।
সামান্য একটু বাড়ছে। আর পটলটা
পটল হস্তা 50 টাকা কেজি,
50 টাকা কেজি। আর কাঁকড়াটা 60 টাকা কেজি।
কাগজ আপনার 60 টাকা কেজি,
আর এই যে শসা 50 টাকা।
50 টাকা কেজি,
আর গাজরটা কি দাম বাড়ছে না কমছে একটু?
গাজর একটা বাইরের গাজর 120 টাকা কেজি,
120 টাকা কেজি। আর গোল বেগুন 80 টাকা কেজি।
80 টাকা।
দর্শক দেখুন, এখানে প্রচুর তরি তরকারি আপনারা আসলে পাবেন এই মালিবাগ স্থায়ী বাজারটি। আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন, এই বাজারে এসে দেখতে পারেন প্রচুর মাছ, তরি তরকারি, ডিম সবই পাওয়া যায়।